গাইজ, প্রতিদিনের মতন চলে আসলাম আমার পাখির আপডেটগুলো দিতে। তো আগে দেখেন, এই যে আমার পাখির বাচ্চাটা যে বাইরে ঘোরাঘুরি করতেছে, ও একটু বাইরে ঘোরাঘুরি করতে পছন্দ করে। বেগুনি ভাইটা আজকে বাইরে নেই, এই যে ধরতে গেলেই হাড়ির ভিতরে চলে যায়, তো তার জন্য ভিডিও করা হয় না। তারপরে এই যে আমার লুটিনোর সাথে এই পাইপাই জোড়াটা, এই পাইপাই জোড়াটা শীঘ্রই ডিম দিবে। দেখেন আপনারা, তা হাড়ির ভিতরে ঘুরঘুর করতেছে, আমি বুঝে গেছি ওরা ডিম দিবে। আপনারা দোয়া করেন যাতে ওরা ওদের ডিমটা সুস্থ এবং ভালো হয়, ওদের বাচ্চাগুলো সুন্দর দেখতে হয়। এই পর্যন্ত আমি যতগুলো মানে ব্ল্যাক আই আর রেড আই দিয়ে বাচ্চা ফুটেছি, তো ওইগুলো থেকে ব্ল্যাক আই বেরোছে বাচ্চা। তারপরে আমার এই রেনবো জোড়াটা, এটা এখনও মিট করতেছে, ওদের আজকে হাড়ি লাগিয়ে দেবো। হাড়ি লাগিয়ে আপনাদের সাথে আমি হাড়ি একটু পরে লাগাচ্ছি, ওটার ভিডিও এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তাই শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা খুব ধামাকাদার হতে যাচ্ছে, তো আপনারা দেখেন। তারপরে এই যে আমার এই পাখির বাচ্চাটা, এরা খুবই আমার সাথে ফ্রেন্ডলি। তো এই যে লাইটটা জ্বালিয়ে দিলাম। তো এখন রাত না, এখন দিন, এই যে আপনারা দেখতে পারবেন এখন দিন। তো আমার পাখির বাচ্চাগুলো আমার সাথে খুব ফ্রেন্ডলি, আপনাদেরকে ফ্রেন্ডলি ভিডিওগুলো দেখাইতেছি। সো আপনারা একটা জিনিস লক্ষ্য করেন গাইস, দেখেন আমার পাখির বাচ্চাটা দেখেন কই চলে গেছে। এখন ওইখান থেকে ওরে ভাই করবো কেমন বলেন তো? আমি বের করে আপনাদের সাথে কথা বলতেছি। দেখেন এখন ওরে এই যে দেখেন কোন চিপা আটকেছে, বাইরে ডাকি, এই যে দেখেন, আয় আয়। সে যে বের করতে পারছি শয়তানটাকে। এই যে আমার কামড় মারে, দেখছেন কি শয়তানের শয়তান, এই যে ইচ্ছা মতন কামড়াচ্ছে। মানে এই যে এখন আবার চিল্লাচিল্লি শুরু করেছে। তোকে আমি একটু টেম করতে চাচ্ছি, আবার এই যে এই চিপা ঢুকছিস তোকে তো সো ফ্লাই করতেছে। ওকে আমি ফ্লাই শেখাচ্ছি, তো ভালোই ফ্লাই করে। তো এই যে এখন আমি হাতে নিছি। তো আমি ওর জন্য হ্যান্ড ফিডিং আনবো। হ্যান্ড ফিডিং ফর্মুলাটা এটা আপনারা যে কোনো পাখির দোকানে পেয়ে যাবেন। এটা আপনার 150 টাকা করে নেয়। ও আমার এই মাদিটা হাড়ির ভিতরে ঘুরোঘুরি করতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো এটা শীঘ্রই ডিম দিবে। আর এই যে এই পুচকিটা আমার হাতের মধ্যে কামড়াইতেছে, যা আল্লাহ আবার পড়িয়ে গিয়েছি।
ব্যথা পাইছিল, আর ফ্লাই করবো না ওকে, এখন বাসা রেখে দিই, যা বাইরে চলে যা। তো এই যে ভাইটা, ভাই নাকি বোন জানি না।
গেট লাগা আর
তো এই যে ওরা এখন আবার ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে, আপনারা দোয়া করবেন যাতে ওরা। তো এখন আবার দেখলাম কি ওরা হাড়ির ভিতরে ঘুরঘুর করতেছে। তো এই যে দেখেন, ও চুমু দিতে এসে পড়ছে, যে চুমু দে, এই যে চুমু দে।
চুম্মা দেয় কারে?
তখন ওদের কথা বাদ দিই, তো ওদের কথা আসি আমার ঘরের পাখিগুলো। তো এই যে আমার এই হলুদটার সাথে এই যে সবুজটা জোড়া লাগতেছে, ওদেরকে আমি ব্রিডিংয়ে বসাবো। তারপরে এই যে এই বেগুনটা, এটা সিঙ্গেল রয়ে গেছে। তারপরে এই যে ব্লু কালারটাও সিঙ্গেল রয়ে গেছে, আর মিঙ্গেল হতে পারলো না। তো তারপরে এই যে আমার এই রেনবোটা, তার পেট থেকে এখন চর্বিটা কমতেছে, আমি ওদেরকে ধান খাওয়াচ্ছি। তা আমি ওদের খাবারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে এটা হচ্ছে কি ওদের ধান, ধানের সাথে আমি একটু সূর্যমুখী মিক্স করে দিই, যাতে ওরা শুধু ধান না খায়, সূর্যমুখী দানাও খায়, কারণ সূর্যমুখী দানা খেলে ওদের শরীরটা পারফেক্ট থাকবে। তো একটা আছে, ওটাও দেখাইতেছি। তারপর আছে এই যে এই খাবারটা, এটার মধ্যে আছে সূর্যমুখীর দানা, তারপর আপনার ধান, তারপর বুট, সিদ্ধ বুট দেওয়া আছে।
পোকা।
তারপর এখানে আছে আপনার লেবুর বিচি, নাকি এটাকে কি বলে আমি ভুলে গেছি নামটা, আপনারা যদি কেউ জেনে থাকেন এটার নাম তো অবশ্যই কমেন্টে বলে যাবেন। এখনও আবার এই মাদিটা হাড়ির ভিতরে ঘুরঘুর করতেছে, আলহামদুলিল্লাহ শীঘ্রই ডিম দিবে। সো আজকের জন্য আসি সবার থেকে, আসসালামু আলাইকুম।